দর্শক, সত্য ভাষণে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নুরুল আকবর সবুজ। আজকের যে ঘটনাটা নিয়ে আলোচনা করতে চাই, ঘটনার ব্যাপ্তিটা কিন্তু সারা দেশব্যাপী আছে এবং এটার প্রভাবটা সারা দেশেই পড়বে। আপনারা ইতিমধ্যে হয়তো দেখেছেন আমার থাম্বনেইলটা, সেখানে আমি বলেছি চট্টগ্রামে বিএনপির মনোনয়ন প্রক্রিয়ার কারণে সন্ত্রাসীদের কদর বাড়ছে কি? এই কারণে আমি এই প্রশ্নটা রাখলাম যে চট্টগ্রাম থেকে শুরু, কিন্তু এটার রেশটা কিন্তু সারা দেশেই যাবে এবং সারা দেশে কিভাবে যাবে এবং এই রেশটা কিভাবে চট্টগ্রামের সন্ত্রাসীদের কদর বাড়ছে, এটা একটু আমি পরিষ্কার করে নিই। 2004 কি 5 সালে চট্টগ্রামের প্রভাবশালী রাজনীতিবিদ জনাব মহিউদ্দিন চৌধুরী লন্ডনে এসেছিলেন এবং আমি একটা ছোটখাটো টেলিভিশন চ্যানেলে কাজ করতাম। উনি সেখানে এসেছিলেন একটা ইন্টারভিউ দিতে। তো অফ the record আমরা কথা বলছিলাম এবং তিনি বলছিলেন যে তখন তো বিএনপি ক্ষমতায়, তিনি বলছিলেন যে আমি যদি না চাই খালেদা জিয়া চট্টগ্রামে যেতে পারবে না। এবং তার মধ্যে সেই আত্মবিশ্বাস বা কনফিডেন্সের লেভেলটাও দেখেছিলাম যে এই লোক দ্বারা সবকিছুই সম্ভব। এইরকম ভাবে বিএনপিতে একজন ছিলেন, তার নাম হলো আব্দুল্লাহ আল নোমান। অর্থাৎ এই নোমান এবং মহিউদ্দিনকে বাদ দিয়ে চট্টগ্রামের রাজনীতি যখন চিন্তা করবেন, তখন চট্টগ্রামের রাজনীতির কলুষতাটাও আপনাকে চিন্তা করতে হবে এবং চট্টগ্রামের রাজনীতির খুব ভয়ঙ্কর রূপ ধারণ করবে এই দুই ফ্যামিলিকে বাদ দিলে। এটা বোধহয় একটা অন্ধ লোকেও বুঝবে। আমি কেন আজকে কথাটা বললাম, চট্টগ্রামে যেভাবে মনোনয়নগুলো দেওয়া হয়েছে বিএনপির তরফ থেকে, হয়তো তারা জনপ্রিয়তা কি তারা যাচাই করেছে আমি জানি না, কারণ জনপ্রিয়তা নিশ্চয়ই আমার আসনে আমি আরেকজনে আসবে সেখানে জনপ্রিয় লোক উনি হয়ে যাবে, এইটা হওয়ার কথা নয়, কিন্তু তারা তাই করেছেন। আমি জাস্ট কিছু এক্সাম্পল দিচ্ছি। যেমন মনে করেন আব্দুল্লাহ আল নোমান যে আসন থেকে নিয়মিত নির্বাচন করতেন, এখন আব্দুল্লাহ আল নোমান বেঁচে নেই এবং তার ছেলে অত্যন্ত মেধাবী ছেলে এবং যোগ্য ছেলে, তার সেখানে মনোনয়ন পাওয়ার দৌড়ে তিনি ছিলেন, কিন্তু ঘটনাক্রমে আব্দুল্লাহ আল নোমানের ওই আসনে আমির খসরু মাহমুদকে মনোনয়ন দেওয়া হয়েছে। তাহলে আমির খসরু মাহমুদের যে নিয়মিত আসন, সেটাকে ব্ল্যাঙ্ক রাখা হয়েছে এখনো। সেখানে ব্ল্যাঙ্ক রাখা হয়েছে কেন? এবং সেইখানে কিন্তু অনেক রকমের আলোচনার ডালাপালা মিলছে। কিরকম আমি বলি, এখানে বলা হচ্ছে আমির খসরু মাহমুদ চৌধুরী খুব সুপরিকল্পিতভাবে আব্দুল্লাহ আল নোমানের পরিবারকে রাজনীতি থেকে কিক আউট করার সমস্ত প্রক্রিয়া সম্পন্ন করেছেন। এটা একটা অভিযোগ, আমি জানি না এই অভিযোগের সত্যতা কতটুকু।
এটা একটা অভিযোগ। এবং তিনি তার পারিবারিক পরিমণ্ডলে চট্টগ্রামের রাজনীতিকে নিয়ে আসার জন্য তার যে নিয়মিত আসন যেটা ছিল সেই আসনে তার ছেলেকে নমিনেশন দেওয়ার প্রক্রিয়াও নাকি অনেকটা এগিয়ে এনেছেন। এখন দেওয়া হবে কি হবে না সেটা পরের বিষয়, কিন্তু এখনো পর্যন্ত বিএনপি তালিকা ওই জায়গাটা যেহেতু খালি রাখা হয়েছে, এটাকে গুজব বলা কঠিন হবে। তবে এইটা নিয়ে আলোচনা চট্টগ্রামে আছে যে নোমানের আসনে কেন আমির খসরু মাহমুদকে আসতে হবে, আমির খসরু মাহমুদের আসনে কেন আমির খসরু মাহমুদ নেই? শুধুমাত্র এখানে শেষ হলে একটা কথা ছিল, মীর হেলাল, মীর নাসিরের ছেলে মীর হেলাল, ব্যারিস্টার হেলাল, তার আসনকে ছেড়ে তিনি গেলেন আবার ওয়াহিদুল আলমের হাটহাজারী আসনে, যেখানে ওয়াহিদুল আলমের মেয়ে ব্যারিস্টার শাকিলা ফারজানা, ফারজানা শাকিলা আর শাকিলা ফারজানা, তিনি ছিলেন সেখানে মনোনয়নের দৌড়ে। অর্থাৎ শাকিলা ফারজানার আসনে গেলেন মীর হেলাল, আর শাকিলা ফারজানাকে আপনি আউট করে দিলেন। তার মানে হলো দুজন প্রভাবশালী, ওয়াহিদুল আলম তিনিও ছিলেন হুইপ, দুজন প্রভাবশালী নেতা আব্দুল্লাহ আল নোমান এবং ওয়াহিদুল আলমের পরিবারকে রাজনীতি থেকে কিক আউট করেছেন। ওকে, এখন প্রশ্ন হয়তো হইতে পারে যে তাদের ত্যাগ তিতিক্ষার কথা। ব্যারিস্টার শাকিলা ফারজানা দীর্ঘদিন জেল খেটেছেন, অভিযোগ তিনি তার সাথে জঙ্গির সংশ্লিষ্টতা ছিল, এটা একটা অভিযোগ, এবং তার পরবর্তীতে তিনি ইন্টারভিউতে এগুলো পরিষ্কারভাবে বলেছেন তাকে কিভাবে গ্রেফতার করা হয় এবং কি কি হাস্যকর অভিযোগ তার বিরুদ্ধে আনা হয়েছে। তাহলে দেখেন কোথা থেকে কোথাকার পানি কোথায় যায়। আমির খসরু মাহমুদ চৌধুরী তার আসন ছেড়ে প্রার্থী হলেন আব্দুল্লাহ আল নোমানের আসনে, আবার মীর হেলাল তার বাবার আসন যেটা মীর নাসিরের যে আসন সেটা ছেড়ে গেলেন ওয়াহিদ আল আলমের মেয়ে শাকিলা ফারজানার আসনে, এবং শাকিলা ফারজানাকেও আউট করে রাখা হলো। তাহলে আব্দুল্লাহ আল নোমান এবং মহিউদ্দিন চৌধুরী তারা কোনো একক সত্তা নয়। এখন তাদেরকে যদি আপনি রাজনীতি থেকে আউট করার চেষ্টা করেন তাহলে যে ভয়ঙ্কর চিত্রটা চট্টগ্রামে ফুটে উঠবে, গতকালকের যে প্রার্থী গুলিবিদ্ধ হওয়ার ঘটনা, এইটা তার একটা ছোট্ট উদাহরণ। এবং আমার মনে হয় যে এটার যে সুদূর প্রসারী যে প্রভাবটা পড়বে সেখানে আগামী নির্বাচনে চট্টগ্রামের সত্যিকার অর্থে চট্টগ্রামের আসনগুলোতে নির্বাচন সুষ্ঠু করা অনেক কঠিন হবে, এবং এটা কঠিন হওয়ার মূলে এই বিএনপির এই নির্বাচন প্রক্রিয়াগুলোই আছে। এরপরে দেখেন আবার আসলাম চৌধুরীকে সেখানে দেন নাই, সেখানে আসলাম চৌধুরী স্বতন্ত্র হবেন বলে ঘোষণা দিয়েছেন। এই এখন আসলেন হলো স্বতন্ত্র বিষয়টা।
এই স্বতন্ত্ররা এখনো কিন্তু চুপচাপ আছে, এখনো প্রকাশ্যে আসে নাই। তাতে করেই একজন প্রার্থী গুলিবিদ্ধ হলেন। তিনি যে প্রক্রিয়া হয়েছেন, এখানে অনেক রকমের ন্যারেটিভ আছে যে যিনি মারা গেছেন তিনি অন্য আরেক গ্রুপের কাউকে ধরিয়ে দিয়েছিলেন, আবার তিনি একা খাইতে চেয়েছিলেন, অপর গ্রুপকে দেন নাই বা অপর গ্রুপ তাকে দেয় নাই, তার বিরুদ্ধে মামলা আছে 15টা কি 9টা এরকম। সো যত রকমের নেরেটিভই দেন, আলটিমেটলি তিনি যখন একজন প্রার্থীর সাথে ছিলেন তাহলে ধরে নেওয়া যায় তিনি প্রার্থীর হয়তো কোনো না কোনো প্রক্রিয়ায় প্রার্থীর সাথে ওনার কর্মী হোক বা একেবারে গুরু হোক, এইভাবে কোনো না কোনো ভাবে তার সাথে সংশ্লিষ্টতা ছিল। এখন তিনি জানেন কিনা তার সম্পর্কে সেটা আমি জানি না, বাট তিনি তো ওইখানে ছিলেন এবং ঘটনাটা ওইখানেই ঘটেছে। তো এইরকম ভাবে প্রতিটা জায়গাতেই হওয়ার সম্ভাবনা আছে, শুধুমাত্র যে চট্টগ্রামে হয়েছে তাই না। এখন যেটা বলছিলাম আমি যে স্বতন্ত্র প্রার্থীরা বের হলে কি হবে, যেসব স্বতন্ত্র প্রার্থী, বিশেষ করে আওয়ামী লীগ থেকে স্বতন্ত্র প্রার্থী আসবে কি আসবে না সেটা এখনো পরিষ্কার নয়, সেটা আসার সম্ভাবনা এখনো 50-50 বলা যায়। কিন্তু বিএনপির স্বতন্ত্র যারা, বিএনপি যারা নমিনেশন না পেয়ে নির্বাচন করবেন, যারা বিদ্রোহী, তারা কিন্তু এখন আস্তে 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 তারা সামনে চলে আসবেন। যেমন আসলাম চৌধুরী তিনি নির্বাচন করবেন, এটা মোটামুটি পরিষ্কার হয়ে গেছে যে তিনি নির্বাচন করবেন। এখন প্রশ্ন হলো, আসলাম চৌধুরী দীর্ঘদিন জেল খেটেছেন, তিনি বিএনপির নেতা ছিলেন এবং বিএনপির বহু রকমের বহু বড় বড় নেতাদের সাথে তার ঘনিষ্ঠতা আছে। এখন সেখানে আসলাম চৌধুরীর সাথে যিনি প্রার্থী হয়েছেন তিনি ধমক দিবেন, আসলাম চৌধুরী শুয়ে পড়বেন, এটা তো মনে করার কোনো কারণ নাই। তা আপনারা এবার চট্টগ্রামের যেই মনোনয়নের যে প্রক্রিয়াটা দাঁড় করিয়েছেন, একজনের আসনে আরেকজন, আরেকজনের আসনে আরেকজন, আরেকজনের আসনে আরেকজন, এইভাবে আর মনোনয়নটা দেওয়ার খুব কি দরকার ছিল? যাই হোক, এটা একটা কারণ বললাম। দ্বিতীয়ত কারণ আমি এটা আলাপ করলাম যে সন্ত্রাসীদের মধ্যে তাদের একজন আরেকজনের সাথে গ্রুপিং নিয়ে দ্বন্দ্ব বিদ্রোহ এগুলা থাকবে এবং এগুলা থেকে এই ঘটনাটা ঘটতে পারে। এখন এই ঘটনাটা যদি বিচ্ছিন্ন হয়, আমি এটাই চাই যে এই ঘটনাটা বিচ্ছিন্ন হোক, যে এটা একটা বিচ্ছিন্ন ঘটনা, এটা তাদের একটা মানে সন্ত্রাসীদের একটা অভ্যন্তরীণ দ্বন্দ্বের বলি হয়েছেন তিনি, একটুকু যদি থাকে তাহলেও ভালো। কারণ হলো সামনে যারা নির্বাচন করবেন আপনারা খুব ভালো করেই জানেন, বা ইভেন বিএনপি জামাত সবাই জানে যে 5ই আগস্টের পরে পুলিশের হাজার হাজার অস্ত্র মিসিং। এই অস্ত্রগুলা কোথায়? এটা কি বাংলাদেশ থেকে চলে গেছে? বাংলাদেশ থেকে যায় নাই, কোথাও না কোথাও আছে। আর এই অস্ত্রগুলো নিশ্চয়ই তারা চেহারা দেখার জন্য নেয় নাই, এই অস্ত্রগুলা কোথাও না কোথাও ইউজ হবে। তাহলে ইউজটা হবে কোথায়? এই আগামী নির্বাচনেই এই অস্ত্রের ব্যবহার শুরু হবে। তাহলে আপনার স্ট্র্যাটেজি কি হবে?
আপনি আগে নির্বাচন করেছেন, আপনি 200 এক জায়গায় উঠান বৈঠক করবেন, 200 কর্মী নিয়ে গেছেন, সেখানে স্থানীয় মানুষ থাকুক না থাকুক আপনি 200 চামচা দ্বারা আপনি পরিবেষ্টিত ছিলেন। তো 200 চামচা দ্বারা পরিবেষ্টিত থেকে আপনি নির্বাচন করে গেছেন। এখন তখন আপনার এত পরিমাণ সন্ত্রাসীর সুযোগ ছিল না, সন্ত্রাসের সুযোগ ছিল না, এত অবৈধ অস্ত্র ছিল না। এখন আপনি জানেন যে এক হলো আপনার প্রতিদ্বন্দ্বী যারা, তাদেরও শক্তি সামর্থ্য একবারে আপনার থেকে কেমন নয়, তার উপর আবার অবৈধ অস্ত্র আছে হাজারে হাজারে, তার উপর আবার আপনার শত্রু আছে, আবার সন্ত্রাসী সন্ত্রাসী গ্রুপের শত্রু আছে। আপনি যে কোনো একটার বলি হওয়ার সম্ভাবনা থাকবে। তো এইরকম সম্ভাবনার দিক থেকে আপনি ট্রেডিশনাল প্রচার সিস্টেমটাকেই ধরে রেখেছেন। আমি এখন পর্যন্ত জামাতের এই যে উঠান বৈঠকের নামে বা বড় বড় বৈঠক করে এই চেয়ার লাইন ধরে চেয়ার ধরে নেতাদেরকে বসায় মাঝখানে আপনি কয়েকটা কর্মীকে সামনে রেখে বক্তৃতা দিলেন, স্থানীয় মানুষ থাকুক, এই ধরনের ট্রেডিশনাল সিস্টেম এখন বাদ দিতে হবে। এই স্ট্র্যাটেজিতে আপনাদেরকে আসতে হবে। কারণ আপনাদেরকে মনে রাখতে হবে যে এখানে আপনি 200 300 500 লোক নিয়ে মিটিং এ বসছেন, কেউ একটা ককটেল মেরে দিল, এক দুজন লোক মারা গেল। সো এইটার যে কনসিকুয়েন্সেসটা সারা দেশে কিভাবে পড়বে এটা অকল্পনীয়। আচ্ছা, এখানে এক হলো শেখ হাসিনা সরাসরি হুমকি দিয়ে রেখেছেন, তিনি দেখবেন সে কিভাবে নির্বাচন করে। যদি আপনি এটাকে একবারে আমলে না নেন তাহলে আপনি বোকার স্বর্গে বাস করবেন। শেখ হাসিনার এই কথা বলার পরে আওয়ামী লীগের কাউকে আর বলে দিতে হবে না যে তুমি গুলি করো বা তোমার এলাকায় নির্বাচন হওয়ার কোনো সুযোগ দিও না, এটা শেখ হাসিনাকে আর বলতে হবে না। আর ইশারাই কাফি, এটা একটা কথা আছে, ইশারাই কাফি। সো এই ইশারাতে আওয়ামী লীগের লোকজন যা বোঝার বুঝে নিবে। সুতরাং আপনারা মনে করবেন না এই সামনের নির্বাচনটা খুব সহজ প্রক্রিয়ায় হবে। এখানে শেখ হাসিনার এই হুমকির পরে আপনার কি মনে হয় না যে স্বতন্ত্র প্রার্থীদের যখন নির্বাচনী মাঠে তাদের পদচারণা শুরু হবে, স্বতন্ত্র প্রার্থী মোস্টলি তো বিএনপিরই প্রার্থী, এখন বিএনপির মূল প্রার্থীর সাথে স্বতন্ত্র প্রার্থীদের দ্বন্দ্বটা এমন পর্যায়ে যাবে, যখন আপনি ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব হয় তখন কিন্তু আপনার শত্রু যদি বাইরের শত্রু থাকে তার চেয়ে দ্বিগুণ শত্রুতা তৈরি হয়। তো আপনার বিএনপির স্বতন্ত্র ভার্সেস নমিনেটেড ক্যান্ডিডেট, তাদের মধ্যে যদি শত্রুতা হয় এটার পরিণতিটা খুব ভয়ঙ্কর হবে। তো এরকম সারা দেশেই হচ্ছে এবং হবে। ইতিমধ্যেই আসলাম চৌধুরীর কথা বললাম, কুমিল্লার ইয়াসিন সাহেবের কথা শুনলাম, তারপর সুনামগঞ্জ থেকে ব্যারিস্টার আনোয়ার হোসেন আসছেন। এরকম সারা দেশে আস্তে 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 আসা শুরু হয়েছে।
এখন আসি যে আসলে কোন কোন এলাকায় এই বিষয়গুলো খুব প্রকট হবে। যেমন আমি আগে বললাম চট্টগ্রামে একজনের আসনে আরেকজন, আরেকজনের আসনে আরেকজন, এভাবে দেওয়ার কারণে চট্টগ্রামের পরিস্থিতিটা ভয়ঙ্কর হবে, এটা নিশ্চিতভাবে বলা যায়। দ্বিতীয়ত, লক্ষ্মীপুর, প্রধানত লক্ষ্মীপুর বিএনপি এবং জামাতের আসন, লক্ষ্মীপুরের আসনগুলো বিশেষ করে জামাতের প্রচুর ভোট সেখানে আছে, জামাতের প্রচুর ভোট সেখানে আছে। আওয়ামী লীগের আমলে বিপুল প্রচুর সংখ্যক জামাতের নেতা কর্মী সেখানে মারা গেছে ছাত্রলীগের, আওয়ামী লীগের হাতে অথবা পুলিশের হাতে। তো লক্ষ্মীপুরকে যদি আপনি খুব সহজভাবে নেন সেটা ভুল হবে। লক্ষ্মীপুরে আপনি জামাতের সাথে বিএনপির দ্বন্দ্ব যদি লাগে সেটাও খুব ভয়ঙ্কর হবে। আমি ধরে নিলাম যে এই দুই দলের মধ্যে কিছু হবে না, কিন্তু লক্ষ্মীপুরের কিন্তু আবু তাহের আছে। আপনারা যদি আবু তাহের কবর মাটির নিচে থাকলেও আবু তাহেরের প্রেতাত্মারা এই লক্ষ্মীপুরের নেতাদের ঘুম হারাম করার জন্য এনাফ। সো সুতরাং আপনাদেরকে এইরকম আবু তাহের বাংলাদেশের যেই যেই কোনায় আছে সেই সেই কোনায় আপনাদের স্ট্র্যাটেজিক চেঞ্জ আনতে হবে নির্বাচনী প্রচারণায়, যাতে করে অন্তত পক্ষে পরবর্তী মানে মানুষের মৃত্যুটাকে ঠেকানো যায় বা মানুষের পরিবারগুলোকে একবারে অভিভাবকহীন করা থেকে ঠেকানো যায়। এরকম আরো হবে, যেমন বরিশাল, তাপস সাহেব বলছিলেন মামাতো ভাইকে বলে দিলে সব উলট পালট করে দিবে। অর্থাৎ তাহলে আপনি বুঝে নেন যে মামাতো ভাইদেরকে তারা কিভাবে দস্যু হিসাবে তার তৈরি করছিল এবং খুব পরিকল্পিত ভাবেই তারা দস্যু বানিয়ে দিয়ে গেছে। তো এরকম দস্যু সারা দেশেই আছে। নারায়ণগঞ্জে শামীম ওসমান আছে, কুমিল্লার ইয়াসিনের কথা তো বললাম। তো এইরকম সারা দেশের মধ্যেই বিএনপির নমিনেশন প্রক্রিয়ার মধ্যে শুভঙ্করের ফাঁকি ছিল। যেমন মনে করেন এই সিলেট একে খন্দকার সাহেবকে দিয়েছেন, তার নামটা ভুলে গেলাম, সরি। তার কিন্তু সিলেটে যার সবচেয়ে বেশি জনপ্রিয়তা আরিফুল হক চৌধুরী, তাকে আবার নিয়ে দিলেন সিলেট চারে। তো এই যে উলট পালট করে দিচ্ছেন, তো সিলেট চারে দিচ্ছেন, যিনি সিলেট চারে ছিলেন তিনি সেটা মেনে নিবেন পারতপক্ষে? আচ্ছা যাই হোক, উনি না হয় মেনেই নিচ্ছেন। এখন আরিফুল হক সাহেব কি সামনে সিটি নির্বাচন ছেড়ে দিবেন? ছেড়ে দিবেন না। তার মানে উনি সিটির আধিপত্যকে ধরে রাখার চেষ্টা করবেন। এমপি হবেন চারের আসনের, কিন্তু সিটির আধিপত্য ধরে রাখার চেষ্টা করবেন এবং সেই আধিপত্য ধরে রাখার চেষ্টা করতে গিয়ে স্বাভাবিকভাবেই খন্দকার মুক্তাদির, খন্দকার মুক্তাদিরের সাথে তার দ্বন্দ্ব তৈরি হবেই হবে, এবং সেইটা থেকে যেই পরিণতিটা তৈরি করবে সেখানে মানুষের মৃত্যুর কারণ পর্যন্ত হতে পারে। আমি আশা করি যে বিএনপি হয়তো তাদের এই নমিনেশন প্রক্রিয়াগুলোর মাঝখানে যেই সমস্যাগুলো তৈরি করেছে সেই সমস্যাগুলো বিশেষত স্বতন্ত্র প্রার্থী বা যারা নমিনেশন পায় নাই তাদেরকে খুব দ্রুততম সময়ের মধ্যে বসিয়ে এবং তাদের স্বতন্ত্রদেরকেও নমিনেটেড প্রার্থীদের সাথে এককভাবে নির্বাচনী প্রচারণায় যদি নামাতে পারেন, যে যেখানে যাবা তোমরা দুজন একসাথে যাবা, তাহলে হয়তো খুন খারাপি বন্ধ হওয়ার একটা সম্ভাবনা থাকবে। আমরা আশা করি যে সামনের সবগুলো দল অন্ততপক্ষে সাধারণ মানুষের জীবন যাতে হুমকির মুখে না পড়েন সেদিকে যথাযথ মনোনিবেশ করবেন এবং সেইভাবে তাদের প্রচার প্রচারণাগুলো সাজাবেন। অন্ততপক্ষে মানুষের জীবন বাঁচানোটা তারা গুরুত্ব দিবেন। ধন্যবাদ সবাইকে।